কি ভাই, কি করতেছেন এখানে?
এই যে আপেল ছিটতেছি ভাইয়া, আপেলগুলা দেখো পড়ে গেছে।
আরে ভাইয়া, আপেল আর আপেল, আপেল তো খায় না মানুষ, এই যে নিচে ফালায় রাইখে দিছে।
আপেল প্রচুর পরিমাণ আপেল ভাইয়া, দেখছো? এই যে দেখো আপেল, এই যে পড়ে গেল, দেখছো?
হ্যাঁ, আপেল পড়ে যাচ্ছে, আপেল আরো।
এই যে পুরা গাছ ভর্তি, এই যে দেখছো ভাই, সব পড়ে দেখছো?
আরে আপেল আর আপেল পড়তেছে, আয় রে আয় রে, এমনি পড়ে এমনি পড়ে।
এই যে একটা ছিললাম ভাইয়া, ঠিক আছে।
এই যে।
আপেল আর আপেল কত খাইবে ঠাকুর, খাও শান্ত, খয়ের, তানবীর, আতিক, কত খাইবে ভাই? এই দেশে আপেলের অভাব নাই ভাই, সেই দেশে আইছি ভাই, কত খাইবে? প্রচুর পরিমাণ আপেল। এই যে গাছ ভর্তি আপেল, এই দেখো জুপা জুপা ভাই, তোমরা কত খাইবে ভাই? এই দেখো ভাই, এই যে আপেলের ছড়াছড়ি নাই ভাই। বিশেষ করে আতিক, খয়ের, তানবীর, হ্যাঁ আমার ছোট ভাই বিরাদার আছে মোর্তজা, সাইব, তোমাদের জন্য এই যে আরও এই যে ফল, অনেক ফল, হ্যাঁ সব অনেক ফল।
তিন ফল, তিন ফল, এটা তিন ফল।
ঠিক আছে ভাই, ওকে।